নমস্কার বন্ধুরা, Learning in Bengali-তে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা শিখব ও কার যোগে দুই অক্ষরের শব্দ গঠন। চলো তাহলে শুরু করা যাক। ও কার যোগে দুই অক্ষরের শব্দ। ভোর, ভয় ওকার বয়শূন্য র, ভোর। ভোর হলো দিনের শুরু, একদম সূর্য ওঠার সময়, সেটাকে বলা হয় ভোর। চোর, চয়কার বয়শূন্য র, চোর অর্থাৎ যেসব ব্যক্তিরা অন্যের ধন বা অন্যের জিনিস না বলে নিয়ে থাকে তাদেরকে চোর বলা হয়। দোর, দয় ওকার বয়শূন্য র, দোর বাড়ির প্রধান দরজা। কোণ, কয়কার দন্তান্ন, কোণ উল্টো দিক থেকে আসা দুটো রেখা যেখানে মিলিত হয় সেই অংশটাকে কোণ বলা হয়। দোষ, দয়কার মধ্যাহ্নস্য, দোষ। দোষ হলো কোনো ভুল করা, কোনো অন্যায় করা, সেটা হলো দোষ। গোপ, গয়কার প, গোপ। গোপ অর্থাৎ যারা গোয়ালা দুধ দেয় তাদেরকে গোপ বলা হয়। গোল, গয়কার ল, গোল। গোল একটা আকৃতির নাম আমরা জানি। বল গোল হয়, আমাদের পৃথিবী গোলাকার। দোল, দয়কার ল, দোল। দোল হলো রঙের উৎসব। ঢোল, ঢয় ওকার ল, ঢোল একটা বাদ্যযন্ত্র। রোগ, বয়শূন্য রয় ওকার গ, রোগ। রোগ অর্থাৎ শরীরের মধ্যে কোনো অসুস্থতা, সেটাকে বলা হয় রোগ। ভোগ, ভয় ওকার গ, ভোগ। যে কোনো আরাম, বিলাস বা দুঃখও হতে পারে, আমরা যেটা অনুভব করি সেটাই হলো ভোগ। বোধ, বয়কার ধ, বোধ অর্থাৎ বুঝতে পারা বা বুদ্ধি হওয়া। লোভ, লয়কার ভ, লোভ। অন্যের কোনো জিনিস দেখে বা ভালো কিছু দেখে আমাদের সেটা নিজের করে নিতে যে ইচ্ছা হয় সেটাই হলো লোভ। লোক, লয়কার ক, লোক অর্থাৎ মানুষ, তাদেরকে বলা হয় লোক। শোক, তালেব শয়কার ক, শোক। কোনো কিছুর জন্য দুঃখ পাওয়াকে বলা হয় শোক করা। পরে আসছি ও কার যোগে দুই অক্ষরের মিশ্র শব্দে। মোটা, ময় ওকার টয়াকার, মোটা অর্থাৎ স্থূলাকার। ধোপা, ধয়কার পয়াকার, ধোপা।
সমাজের যেসব মানুষ অন্যের জামা কাপড় কেচে জীবিকা নির্বাহ করে তাদেরকে বলা হয় ধোপা। শোভা, তালব্য শয় ওকার ভয়াকার, শোভা। শোভা হলো ঔজ্জ্বল্য, শ্রী বা কীর্তি, সুন্দর। পোকা, পয়কার কয়াকার, পোকা। পোকা অর্থাৎ কীট বা ক্ষুদ্র পতঙ্গ। ছোলা, ছয়কার লয়াকার, ছোলা। ছোলা এক রকমের শস্য যা আমরা সকলেই খেয়ে থাকি। শোলা, তালব্য শয়কার লয়াকার, শোলা। পাট গাছের উপরের আঁশটা ছাড়িয়ে নেওয়ার পরে ভিতরে যে কাঠিটা পড়ে থাকে সেটাকে শোলা কাঠি বা পাটকাঠি বলা হয়। এছাড়া শোলা আর এক রকম জলজ উদ্ভিদের দেহাংশ যা থেকে বিভিন্ন রকম শিল্পকার্য নির্মিত হয়। যেমন আমরা দেখেছি বিয়েবাড়িতে বর বউ টোপর পরে যেটা, সেটা শোলা দিয়ে তৈরি হয়, সাদা শোলা দিয়ে তৈরি হয়। এছাড়া ঠাকুরের কাজ সাজসজ্জাতেও শোলার ব্যবহার করা হয়ে থাকে। নমস্কার, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকবেন, সঙ্গে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার, টাটা।